আসসালামু আলাইকুম এভরিওয়ান, সজীব বলছি যুক্তরাজ্য লন্ডন থেকে। আজকে আমি ডিসকাস করব যুক্তরাজ্যে আপনার জন্য কি ধরনের স্কলারশিপ অপশনস রয়েছেন, আপনি যুক্তরাজ্যে Bangladesh থেকে কিভাবে স্কলারশিপ নিয়ে এখানে এসে আপনার হায়ার স্টাডিজটাকে আপনি কমপ্লিট করতে পারেন। যুক্তরাজ্যের ডিফারেন্ট টাইপস অফ স্কলারশিপ রয়েছেন, ফুল ফান্ডিং থেকে সেমি ফান্ডিং, সেমি ফান্ডিং থেকে অনলি কিছু পার্টিকুলার যে টিউশন ফি রয়েছেন সেই টিউশন ফির উপর ওয়েভার আমরা বলে থাকি অথবা টিউশন ফি বার্সারি বলে থাকি, সেখানে পর্যন্ত আপনি ডিফারেন্ট ওয়েতে কিছু না কিছু স্কলারশিপ ম্যানেজ করে যুক্তরাজ্যে চলে আসতে পারেন আপনার হায়ার স্টাডিজ কমপ্লিট করার জন্য। তাহলে আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, জানুন, বুঝুন, নিজে নিজে চেষ্টা করুন। ইনশাল্লাহ আশা করি আপনি কোনো না কোনো একটা স্কলারশিপ নিয়ে যুক্তরাজ্যে খুব সহজে চলে আসতে পারবেন। এসে আপনার হায়ার স্টাডিজটাকে আপনি কমপ্লিট করে আপনার লাইফটাকে সুন্দর করে সেট আপ করে নিতে পারবেন। প্রথমে আমি ডিসকাস করব যুক্তরাজ্যের সবচেয়ে দুটি কমন এবং মোস্ট ইম্পর্টেন্ট স্কলারশিপ, সেগুলি হচ্ছে Chevening অ্যান্ড Commonwealth স্কলারশিপ। দুটো different scholarship, but I'm telling together, আমি একসাথে বলে দিচ্ছি যে Chevening অ্যান্ড Commonwealth স্কলারশিপ, এই দুটি স্কলারশিপ যদি আপনি পেয়ে থাকেন, এই দুটি স্কলারশিপের মাধ্যমে আপনার সম্পূর্ণ টিউশন ফি কভার করা হবে। আপনাকে এক টাকাও টিউশন ফি দিতে হবে না। আপনার যে অ্যাকোমোডেশন রয়েছেন যুক্তরাজ্যে সেটাকেও কভার করা হবে। আপনার লিভিং এক্সপেন্সেসের জন্য যে টাকাটা প্রয়োজন হবে সেটাও কভার করা হবে। That means আপনাকে কোনো প্রকার কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। এই দুইটি পার্টিকুলার স্কলারশিপ যদি আপনি পেয়ে থাকেন, Bangladesh থেকে অনেকেই পাচ্ছেন, চেষ্টা করুন। প্রত্যেক বছরই Bangladesh থেকে কিছু স্কলার স্টুডেন্ট রয়েছেন যারা চেষ্টা করে নিজে নিজে অ্যাপ্লাই করে যুক্তরাজ্যে চলে আসছেন এইসব পার্টিকুলার স্কলারশিপগুলি নিয়ে। অলরাইট, এখন আমি আরও দুইটি পার্টিকুলার স্কলারশিপ নিয়ে কথা বলবো, যেগুলি সামটাইমস full funded হয়ে থাকে, সামটাইমস পার্শিয়ালি funded হয়ে থাকে। I mean, আপনি যে দুইটি স্কলারশিপ শুনবেন এখন, সেই দুইটি স্কলারশিপ হচ্ছে সারা পৃথিবীতেই খুব হাইলি রেকগনাইজড, সবাই চিনে জানে, যারাই প্ল্যান করে specially for masters, MPhil and PhD, তারা সবাই জানে যে এই ধরনের স্কলারশিপগুলি কি। এগুলি স্কলারশিপের নাম হচ্ছে graduate research assistantship, graduate teaching assistantship. আপনি যদি গ্রাজুয়েট রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপে এসে থাকেন, তাহলে আপনি আপনার ওই পার্টিকুলার প্রফেসরের সাথে গ্রাজুয়েট রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে রিসার্চ প্রোগ্রামে ওই পার্টিকুলার যে Professor রয়েছেন ওনাকে সাহায্য সহযোগিতা করতে হবে। আর আপনি যদি গ্রাজুয়েট টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ হিসেবে এসে থাকেন, তাহলে আপনাকে এখানে এসে ওই পার্টিকুলার ইউনিভার্সিটিতে, আপনি যে ইউনিভার্সিটিতে এই পার্টিকুলার স্কলারশিপ নিয়ে আসবেন, ওই ইউনিভার্সিটিতে আপনাকে ডিফারেন্ট টাইপস অফ অ্যাক্টিভিটিস করতে হবে, ডিফারেন্ট টাইপস অফ কাজ করতে হবে। ফর এক্সাম্পল, আপনাকে টিচিং করা লাগতে পারে, আপনাকে ডিপার্টমেন্টের কিছু কাজ করা লাগতে পারে, আপনাকে রিসোর্স ডেভেলপমেন্টে কাজ করা লাগতে পারে, আপনাকে ছাত্রদের একাডেমিক সাপোর্টে কাজ করা লাগতে পারে। সো এই দুইটা স্কলারশিপ হচ্ছে খুব ইম্পর্টেন্ট স্কলারশিপ, যারা এমফিল এবং পিএইচডির জন্য আসার জন্য প্ল্যান করছেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট দুইটা স্কলারশিপ। আপনারা সরাসরি প্রফেসরের সাথে যোগাযোগ করুন, ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করুন। আশা করি যদি আপনারা কোনো না কোনোভাবে এই একটি ফান্ডিং পেয়ে থাকেন, তাহলে আপনার লাইফটা এখানে আরও বেশি স্মুথ হয়ে যাবেন।
আপনি এখানে এসে খুব সহজেই ভালো একটা স্কলারশিপ নিয়ে ভালো একটা এক্সপিরিয়েন্স গেইন করতে পারবেন International স্কলার্সদের সাথে থেকে, I mean different types of প্রফেসরদের সাথে থেকে আপনি different types of teaching techniques, different types of research techniques আপনি জানতে পারবেন। তারপর যে স্কলারশিপটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মোস্ট কমন, যুক্তরাজ্যে কম বেশি সবগুলো ইউনিভার্সিটিতে এই স্কলারশিপটি পাওয়া যায়। তার নাম হচ্ছে International excellence স্কলারশিপ। এই International excellence স্কলারশিপ হচ্ছে যুক্তরাজ্যের ওই পার্টিকুলার যে ইউনিভার্সিটি রয়েছেন সেই ইউনিভার্সিটি কর্তৃক রেকগনাইজড, সেই ইউনিভার্সিটি কর্তৃক ডিজাইন করা এবং কোনো না কোনোভাবে আপনি 1000 পাউন্ড থেকে শুরু করে 6000 পাউন্ড পর্যন্ত পেতে পারেন, even sometimes 10,000, I mean 10,000 pound পর্যন্ত স্কলারশিপ পেতে পারেন। এখন আমি দুইটা স্কলারশিপের এক্সাম্পল দিয়ে দেবো। আপনি যদি এখানে either bachelor or masters or MPhil করার জন্য আসেন অথবা পিএইচডি করার জন্য আসেন, দুইটি ইউনিভার্সিটির নামে বলে দিচ্ছি যারা International excellence স্কলারশিপ দিয়ে থাকেন। তার মধ্যে ওয়ান অফ the tops হচ্ছে ম্যানচেস্টার ইউনিভার্সিটি। ম্যানচেস্টার ইউনিভার্সিটিতে আপনি ইয়ারলি 10,000 পর্যন্ত International excellence স্কলারশিপ পেতে পারেন এবং যদি আপনি হয়ে থাকেন ব্যাচেলর, 3 বছর ধরে 10 plus 10 plus 10, I mean 30,000 pounds পর্যন্ত স্কলারশিপ পেতে পারেন under this particular scheme. This is called International Excellence Scholarship. তারপর যে ইউনিভার্সিটি রয়েছেন সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ রয়হ্যাম্পটন। আপনি ইউনিভার্সিটি অফ রয়হ্যাম্পটনে যদি অ্যাডমিশনে থাকেন, অটোমেটিক্যালি ওরা আপনাকে 4000 পাউন্ড পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকতে পারেন under International Excellence Scholarship program. Okay, so now আপনারা জেনেছেন যে দুইটা পার্টিকুলার ইউনিভার্সিটি, এইভাবে ডিফারেন্ট টাইপস ইউনিভার্সিটিতে আপনারা যোগাযোগ করবেন, ওদের ওয়েবসাইটে গিয়ে খোঁজ নেবেন, দেখবেন কি ধরনের স্কলারশিপ রয়েছে বাংলাদেশি ভাই বোনদের জন্য স্পেশালি। ওইখানে খুব সুন্দর করে লেখা থাকে, সুন্দর করে ডিজাইন করা থাকে যে আপনার অ্যাজ এ কান্ট্রি হিসাবে আপনি কোন দেশ থেকে কতটুকু স্কলারশিপ পেতে পারেন, আপনার যোগ্যতা এবং আপনার দক্ষতা অনুযায়ী আপনি কতটুকু স্কলারশিপ পেতে পারেন। এখন আরেকটি ফ্যান্টাস্টিক স্কলারশিপের কথা বলে দিচ্ছি, সেটি হচ্ছে GREAT স্কলারশিপ। এই যে GREAT স্কলারশিপ রয়েছেন সেইটি আপনি Bangladesh থেকে নিতে পারেন। Bangladesh থেকে ব্রিটিশ কাউন্সিলের আন্ডারে একটি আইএলটিএস পরীক্ষা দিয়ে সেখান থেকে সেই রেজাল্টটি নিয়ে আপনি যখন যুক্তরাজ্যে অ্যাপ্লাই করবেন, যুক্তরাজ্যে কোনো একটা ইউনিভার্সিটিতে আপনার অ্যাডমিশন হয়ে গেলে আপনি ওই যে পার্টিকুলার স্কলারশিপে রয়েছেন GREAT scholarship from British Council Dhaka, সেখানে অ্যাপ্লাই করলে আপনার হাই চান্সেস থাকবে আপনি সে পার্টিকুলার স্কলারশিপটি পাওয়ার, পেয়ে যুক্তরাজ্যে চলে আসার, যেখান থেকে আপনি 10,000 পাউন্ডস পর্যন্ত স্কলারশিপ পেতে পারেন এবং সেই 10,000 পাউন্ডস আপনার যে টিউশন ফি রয়েছে সেখান থেকে রিডিউস করে দেওয়া হবে। I mean ওরা হচ্ছে ডিরেক্টলি ওই পেমেন্টটা আপনার ইউনিভার্সিটিকে দিয়ে দিবেন। So this is one of the golden opportunities for you. This is very important scholarship for you from Bangladesh, because directly আপনি Bangladesh থেকে সে স্কলারশিপ নিতে পারেন। ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ আশা করি আপনি পেয়ে যেতে পারেন এই পার্টিকুলার স্কলারশিপটি। অলরাইট, এখন আমি ডিসকাস করব আমাদের এই যে পার্টিকুলার স্কলারশিপগুলির কথা আমি বলেছি, লাইক আমাদের Chevening scholarship, Commonwealth scholarship, graduate research assistantship, graduate teaching assistantship, তারপর হচ্ছে international excellence scholarships from different universities, GREAT scholarships. এইগুলির পাশাপাশিও Bangladesh থেকে ডিফারেন্ট টাইপস অফ এনজিওস রয়েছেন, গভর্নমেন্ট funded কিছু স্কলারশিপ রয়েছেন, আপনারা সেখান থেকেও যোগাযোগ করতে পারেন, চেষ্টা করতে পারেন এবং আশা করি কোনো না কোনোভাবে আপনাদের চেষ্টার মাধ্যমেই আপনারা একটা স্কলারশিপ নিয়ে যুক্তরাজ্যে চলে আসতে পারবেন। আপনার হায়ার স্টাডিজের জন্য এখানে এসে আপনি আপনার লাইফটাকে সুন্দর করে গুছিয়ে নিতে পারবেন। এখন আপনার কোশ্চেন্স থাকতে পারে, যুক্তরাজ্যে এইসব স্কলারশিপ পাওয়ার জন্য আপনার কি ধরনের কোয়ালিফিকেশনস লাগবে, আপনি নিজেকে কিভাবে প্রিপারেশন নেবেন। কোয়ালিফিকেশনসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোয়ালিফিকেশনস হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেশনস। আপনি যদি ব্যাচেলর ডিগ্রির জন্য প্ল্যান করেন, আপনাকে অবশ্যই আপনার এসএসসি অ্যান্ড এইচএসসি যে ডিগ্রিটা রয়েছেন সেইখানে 4.70 অ্যান্ড আপ লাগবে আউট অফ 5 থেকে। যদি আউট অফ 5 আপনি 5 পেয়ে থাকেন, that's gonna be very good. এটা খুবই একটা উপকারী এলিমেন্ট হিসেবে কাজ করবে আপনি যুক্তরাজ্যে স্কলারশিপ পাওয়ার জন্য। তার পাশাপাশি আপনাকে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে কিছু সার্টিফিকেশন দেখাতে হবে। ফর এক্সাম্পল, আপনি কোনো জেলা লেভেলে অথবা ডিভিশন লেভেলে অথবা ন্যাশনাল লেভেলে কোনো কম্পিটিশনে উইন করেছেন কিনা, আপনার সার্টিফিকেশন আছে কিনা, সেটা থাকলে সেই পার্টিকুলার সার্টিফিকেটটা আপনার লাইফে একটি গোল্ডেন অপরচুনিটি হিসেবে এখানে এসে দাঁড়াতে পারে এবং লাইফ চেঞ্জিং একটা সার্টিফিকেট হতে পারে। তার পাশাপাশি আপনার লাগবে আইএলটিএস সার্টিফিকেট। আপনি যদি ব্যাচেলর করতে আসেন তাহলে আপনার 5.5 থেকে 6.5 পর্যন্ত আইএলটিএস লাগতে পারে। বাট আপনি যদি ইন্ডিভিজুয়াল 6 করে পেয়ে থাকেন, I mean reading, writing, listening and speaking, চারটাতে যদি আপনি আলাদা আলাদা করে 6 করে পেয়ে থাকেন তাহলে আপনার চান্সেস অনেক হাই হয়ে যাবে। ওকে, এখন আপনি প্ল্যান করছেন আপনি মাস্টার্স ডিগ্রির জন্য আসবেন অথবা এমফিলের জন্য আসবেন অথবা রিসার্চ ইন মাস্টার্সের জন্য আসবেন। এই যে পার্টিকুলার কোর্সগুলোর নাম বলেছি অর ইনক্লুডিং পিএইচডি, আপনি যদি প্ল্যান করেন এখানে ফান্ডিং নিয়ে আসার জন্য, আপনাকে কিছু পার্টিকুলার দিকটা মাথায় রাখতে হবে। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট দিক হচ্ছে আপনার ব্যাচেলর যে ডিগ্রিটা রয়েছেন সেই ব্যাচেলর ডিগ্রিটা হতে হবে 3.7 up CGPA out of 4, out of 4 থেকে 3.7 আপ থাকতে হবে। পাশাপাশি আপনি যে ব্যাচেলর করেছেন, আপনি যে বিএ পাস করেছেন, ওই টাইমটাতে আপনি কি ধরনের এক্সট্রা কারিকুলার সাথে অ্যাক্টিভিটি ছিলেন, আপনি আপনার ইউনিভার্সিটিতে কোনো ক্লাবের সাথে অ্যাক্টিভিটি ছিলেন কিনা, আপনি আপনার ইউনিভার্সিটি থেকে কোনো International ট্যুর করেছেন কিনা, আপনি আপনার ইউনিভার্সিটিতে কোনো ধরনের কোনো পার্টিকুলার ইভেন্টে জয়েন করেছেন কিনা যেটা হচ্ছে nationally recognised or internationally recognised, তাহলে আপনার জন্য অনেক হাই চান্সেস থাকবে। তারপরে এখন চলে আসবে আইএলটিএস এর স্কোর। আপনি 6.5 থেকে 7.5 পর্যন্ত যদি পেয়ে থাকেন সেটা হবে আপনার জন্য another milestone to get this scholarships and আপনার নিজেকে প্রুফ করার একটা অপরচুনিটি। তাই আমি বলে দিচ্ছি যে আপনি অফকোর্স চেষ্টা করবেন 6.5 থেকে 7.5 পর্যন্ত তোলা, তাহলে আপনি মাস্টার্স থেকে পিএইচডি পর্যন্ত খুব সহজেই ওই পার্টিকুলার স্কলারশিপের জন্য এলিজিবল হয়ে যাবেন।
এখন আমি যে বিষয় নিয়ে কথা বলবো, আপনার আইএলটিএস আছে, আপনার সার্টিফিকেট আছে, কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আছে, তারপরে আপনার কি লাগতে পারে? সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে, যদি আপনি এখানে standing out from the crowd হতে চান, that means আপনি সামওয়ান ডিফারেন্ট হতে চান সাধারণ যে অ্যাপ্লিকেশনসগুলো রয়েছেন সেই অ্যাপ্লিকেশনের তুলনায়, তাহলে আপনাকে কিছু রিসার্চ অ্যাক্টিভিটি করতে হবে। আপনি যখন ব্যাচেলর ডিগ্রি করবেন ফাইনাল ইয়ারে অথবা থার্ড ইয়ার, সেকেন্ড ইয়ারে, সেই সময়টাতে চেষ্টা করবেন কিছু রিসার্চ অ্যাক্টিভিটির সাথে ইনভলভ হওয়ার। কি ধরনের রিসার্চ অ্যাক্টিভিটি? রিসার্চ অ্যাক্টিভিটি হচ্ছে আপনি চেষ্টা করবেন অন্ততপক্ষে একটা অথবা দুইটা পাবলিকেশন করে ফেলার, অথবা দেশে অথবা বিদেশে, ন্যাশনালি অথবা ইন্টারন্যাশনালি একটা অথবা দুইটা International কনফারেন্সে জয়েন করার। সেইগুলি আপনাকে অফকোর্স অন্যান্য 100 ক্যান্ডিডেট থেকে অথবা 100 অ্যাপ্লিকেন্ট থেকে আউটস্ট্যান্ডিং করে দিবে, আপনাকে standing out from the crowd করে দিবে। That means আপনাকে ডিফারেন্ট করে দিবে ফ্রম this particular applicants, যেটা আপনার জন্য হতে পারে অ্যানাদার গোল্ডেন অপরচুনিটি। সো মাথায় রাখবেন, শুধু একাডেমিক সার্টিফিকেশন হলেই হবে না, শুধু আইএলটিএস একটা স্ট্যান্ডার্ড সার্টিফিকেট হলেই হবে না, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকলে হবে না, পাশাপাশি আপনি যদি প্ল্যান করেন ফুল ফান্ডিং নেওয়ার জন্য, Chevening স্কলারশিপ নেওয়ার জন্য, Commonwealth স্কলারশিপ নেওয়ার জন্য, গ্রাজুয়েট রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ সার্টিফিকেট নেওয়ার জন্য, গ্রাজুয়েট টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ নেওয়ার জন্য, তাহলে অফকোর্স আপনাকে এই ধরনের পার্টিকুলার রিসার্চের সাথে ইনভলভ থাকতে হবে, যেটা Bangladesh থেকে খুবই রেয়ার এবং সেজন্য আমরা Bangladesh থেকে সাহস করতে পারি না যে কিভাবে এত বড় বড় স্কলারশিপ অ্যাপ্লাই করব। But this is possible. এটা হচ্ছে 100% touchable, 100% gainable. So কোনো ধরনের কোনো হতাশ হওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না। চেষ্টা করুন, চেষ্টার মাধ্যমেই নিজেকে এগিয়ে নিয়ে যান। তারপরে যদি কোনো ধরনের কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন হয়, আমি আছি আপনাদের সাথে সবসময়। আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, যোগাযোগ করার চেষ্টা করবেন, ইমেল করার চেষ্টা করবেন, আমাকে কমেন্টসের মাধ্যমে কোশ্চেন্স করতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাকে অন টাইমে, সঠিক সময়ে আপনার কোশ্চেন্সের উত্তরটা দিয়ে দেওয়া। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।